কিছুদিন আগে বাংলাদেশে ভারতের যে প্রতিশোধ পরায়ণ আচরণ, সেই কারণে বাংলাদেশে যে প্রায় এক দেড় কোটি মানুষ পানিবন্দী ছিলেন, হাহাকার লেগে গেছিল, জনজীবন বিপর্যস্ত হয়ে গেছিল। সেই অচলাবস্থা কেটে না উঠতেই আমাদের পার্শ্ববর্তী দেশ, যারা আমাদের বিপদের সময় বিপদ বাড়িয়ে দেয়, যারা আমাদেরকে জনগণকে শত্রু মনে করে, একটা পরিবারকে তাদের বন্ধু মনে করে, সেই দেশ এখন দেখেন কি বলছে। যুগান্তর পত্রিকা থেকে পড়তেছি, ইলিশ পাঠাতে ভারতের আবদার, যা বলল ঢাকা। বিস্তারিত পড়ি। অন্তর্বর্তী সরকারের কাছে ইলিশ রপ্তানির জন্য চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। ইলিশ পাঠানোর জন্য পররাষ্ট্র উপদেষ্টার কাছে আবেদন করা চিঠি ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা সিদ্ধান্ত নেবে, আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে কয়েকজন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, ওয়াশিংটনের জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জবাবে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি বাংলাদেশে উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেন। বাংলাদেশে উগ্রবাদী এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমার মনে হয় তাদের এ মতাদর্শ পরিবর্তন করা প্রয়োজন। আমি মনে করি এটা এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন। তৌহিদ হোসেন বলেন, দ্বিতীয় কথা হলো আমাদের কাছে যে তথ্য আছে এখানে উগ্রবাদীরা বিরাট কিছু করে ফেলছে এরকম না। সরকারে যারা আছেন তাদের কারো এ ধরনের কোনো এজেন্ডাও নেই, এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই। আমার মনে হয় তাদের এ বক্তব্য থেকে বের হয়ে আসা প্রয়োজন। এটা দুই দেশের সম্পর্কের জন্য ভালো হবে। মানে যদি তৌহিদ হোসেন বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা যে যদি তারা বাংলাদেশে উগ্রবাদীদের কোনো অংশ সংসদও নেই এবং উগ্রবাদী জনগোষ্ঠীর কারণে বাংলাদেশে কোনো ধরনের প্রভাব বিস্তারকারী কোনো ঘটনাও ঘটনা, সুতরাং তারা যে সন্দেহ আমাদের দিকে তুলে এটা তাদের এটা তাদের রাজনৈতিক স্টান্টবাজি। এই জন্য তারা শুধু এগুলা বলেই সাম্প্রদায়িক এবং উগ্রবাদী এগুলা বলেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়। সেই প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেছেন যে এটা থেকে তাদেরকে মানে ভারতকে বেরিয়ে আসতে হবে, কারণ ভারত যদি এটা থেকে বেরিয়ে আসে তাহলে দু দেশের জন্য সম্পর্কের জন্য ভালো হবে। আর যদি না হয়ে আসে, আর যদি তারা এই ধরনের স্ট্যান্ডবাজি করে যায়, তাহলে বাংলাদেশ তাকে বাংলাদেশের জনগণ ভারতকে কখনোই প্রতিবেশী হিসেবে গ্রহণ করবে না। আর বাংলাদেশের জনগণ ভারতের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠেছে, এই বাংলাদেশের জনগণকে দামিয়ে রাখা আর সম্ভব না। ভারত অবশ্যই ভালো হইতে হবে, ভারতকে অবশ্যই সঠিক পথে আসতে হবে, লাইনে আসতে হবে। প্রতিবেশী প্রতিবেশী দেশের সাথে প্রভুসুলভ আচরণ না করে বন্ধুত্বপূর্ণ আচরণ করার লক্ষ্যে বাংলাদেশের জনগণের প্রতি তাদের সমর্থন থাকতে হবে। তাহলেই ভারত সম্ভব বাংলাদেশের সাথে সম্পর্ক ভালোভাবে রাখা। ধন্যবাদ দর্শক।